হ্যালো এভরিওয়ান, স্বাগতম সকলকে Betikromi Classroom-এর আরও একটি ভিডিওতে। তোমাদের ইতিমধ্যেই জিএসটি রেজাল্ট দিয়ে দিয়েছে। জিএসটিতে শুধুমাত্র চয়েস ঠিকভাবে না দেওয়ার কারণে অনেকেরই অনেক ভালো পজিশনে এসেও তাদের ডিজায়ার্ড সাবজেক্ট আসে না এবং অনেক ক্ষেত্রে অনেকের চান্সই মিস হয়। তাই জিএসটিতে চয়েস ঠিকভাবে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই জানতে চেয়েছো, ভাইয়া আমার পজিশন এত, আমি কীভাবে চয়েস লিস্ট সিলেক্ট করলে আমাদের একটা ভালো একটা সাবজেক্ট আসতে পারে, অ্যান্ড ভাইয়া আমার পজিশন একটু দূরে, আমি কীভাবে অ্যাপ্লাই করলে অন্তত একটা সিট কোনো একটা ইউনিভার্সিটি কনফার্ম করতে পারবো। তোমাদের ইতিমধ্যেই আমি এর আগের ভিডিওতে জিএসটির ইউনিভার্সিটিগুলোর একটা লিস্ট দিয়েছি, যেখানে আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি: অপেক্ষাকৃত ভালো ইউনিভার্সিটি, মধ্যম ইউনিভার্সিটি এবং নতুন বা তৃতীয় শ্রেণীর ইউনিভার্সিটি যেগুলো। সো আমরা যদি একটু রাফলি বলি যে অপেক্ষাকৃত ভালো ইউনিভার্সিটিগুলো যদি আমরা এ ক্যাটাগরির ইউনিভার্সিটি ধরি, দেন অপেক্ষাকৃত মধ্যমগুলোকে যদি আমরা বলি বি ক্যাটাগরি ইউনিভার্সিটি, অ্যান্ড অপেক্ষাকৃত নতুন বা তৃতীয় সারির ইউনিভার্সিটিগুলোকে আমরা যদি বলি সি ক্যাটাগরি ইউনিভার্সিটি, আমরা যদি আমাদের বোঝার সুবিধার্থে যদি আমরা এভাবে ক্যাটাগরাইজ করি, দেন আমরা কি করব যে দেখব যে তোমার পজিশন অনুযায়ী কোনগুলাতে অ্যাপ্লাই করা তোমার জন্য গুরুত্বপূর্ণ। সো আমরা কিন্তু জানি যে নতুন বা তৃতীয় সারির ইউনিভার্সিটিগুলো খুব একটা ভালো হয় না, আর যেগুলো সবচেয়ে বেশি ভালো হয় এ ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলো, যেমন ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Maulana Bhasani Science and Technology University. So এগুলো একটু প্রথম সারিতে থাকে। আমরা দেখব আসলে তোমার পজিশন অনুযায়ী কোনটা বেটার হয়। আচ্ছা, তোমার পজিশন যদি ভাইয়া অনেক ভালো, মানে 2000-এর নিচে হয়, তুমি কিন্তু যে কোনো ইউনিভার্সিটিতেই একটা সাবজেক্ট পাবে, বোঝাই যাচ্ছে। যাদের পজিশন 2000-এর নিচে হয় তাদের কি বেশিরভাগ থাকে যে তারা তাদের ডিজায়ার্ড সাবজেক্ট নিয়ে পড়তে চায়, যে এনএসটিইউ, এমবিএসটিইউ, আইইউ, এই সকল ইউনিভার্সিটিতে টপ সাবজেক্ট নিয়ে পড়তে চায়। হ্যাঁ ভাইয়া, তোমরা যদি 2000 তোমার ইয়া থাকে, তোমার যদি পজিশন থাকে 2000, তাহলে তুমি অবশ্যই যে কোনো ইউনিভার্সিটি সাবজেক্ট পাবে। বাট তুমি এক্ষেত্রে অবশ্যই অবশ্যই এ ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলো আছে, এ ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবে, এবং সাথে কিছু তোমার যদি ডিজায়ার্ড কোনো অন্য ভালো কোনো ল বা অন্য এই টাইপের কোনো সাবজেক্ট থেকে থাকে, তুমি দেখবা যে বি ক্যাটাগরির কোনো ইউনিভার্সিটিতে সেই সাবজেক্টটা ভালো পড়ায় কিনা, তাহলে তুমি সাথে সাথে বি ক্যাটাগরির সাবজেক্টগুলো রাখতে পারো। বাট খুব একটা প্রয়োজন নাই রাখার, বাট তাও যদি তোমার ইচ্ছা হয় তাহলে তুমি রাখতে পারো। ওকে, যে যাদের পজিশন কি 2000-এর নিচে। আচ্ছা, এখন তোমার পজিশন যদি ভাইয়া 4 থেকে 6000 হয়, আমি বলবো তোমারও বেশ ভালো লেভেলের সাবজেক্ট আসবে। 2000 হলে তো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বা ফার্মাসি বলো এই টাইপের সাবজেক্টই আসে। আর তোমার যদি 4 থেকে 6000-এর মধ্যে হয়, তাহলে আমি বলবো তুমি এ ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলো আছে, এ এবং বি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোতে তুমি অ্যাপ্লাই করো। ওকে, তাহলে তোমার বেশ ভালো একটা সাবজেক্ট পাওয়ার আশা থাকবে ইনশাল্লাহ। ওকে, এবং বেশ তুমি ইঞ্জিনিয়ারিং বা বেশ ভালো লেভেলের যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি পেতে পারবে। ওকে, সো 4 থেকে 6 হাজার কোনো সমস্যা নাই। ওকে, তারপর 7 থেকে 9 হাজার বা 6-এর উপরে যেগুলো আছে তারাও কিন্তু এ ও বি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারো। এখন ভাইয়া যাদের পজিশন 7 থেকে আমাদের 9 হাজার তারা কি করব? ভাইয়া তাদের ক্ষেত্রেও আমি বলবো তারা কিছু এ ক্যাটাগরি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে রাখবে, এ ক্যাটাগরি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবে এবং বি ক্যাটাগরি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবে। তাদের জন্য আমি বলবো যে বি ক্যাটাগরিতে বেশ ভালো লেভেলের একটা সাবজেক্ট আসার সম্ভাবনা আছে যাদের পজিশন 7 থেকে 9-এর মধ্যে। ওকে, বেশ ভালো লেভেলের সাবজেক্ট আসার সম্ভাবনা আছে এবং পিওর সাবজেক্টগুলো আসারও সম্ভাবনা আছে এই ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোতে। অ্যান্ড তোমরা চাইলে সি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোও সাথে কিছু অ্যাড করবা, কারণ রিস্ক নেওয়া উচিত হবে না ভাইয়া। কয়েকটা ইউনিভার্সিটি সি ক্যাটাগরি ইউনিভার্সিটি যেগুলো আছে তোমার বাসার কাছে যেটা বা তোমার যেটা পড়তে ইচ্ছা করে সেরকম দু একটা ইউনিভার্সিটি অ্যাড করবা, বাট বেশি অগ্রাহ্য দিবা বি ক্যাটাগরিগুলোকে এবং এ ক্যাটাগরির সাবজেক্ট মানে ইউনিভার্সিটিগুলো তোমরা চয়েস লিস্টে রাখবা। চয়েস লিস্টটা তোমরা সবাই একটু বেশি দেওয়ার ট্রাই করবা, যাতে করে তোমার যে চান্স পাওয়ার ক্যাপাবিলিটি বা তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি একটু বেড়ে যায়। আচ্ছা, এখন ভাইয়া তোমার পজিশন যদি 9 থেকে 11 হাজারের মধ্যে হয় তাহলে ভাইয়া তাও তোমার একটা বেশ ভালো লেভেলের একটা সাবজেক্ট চলে আসবে। বি ক্যাটাগরি ইউনিভার্সিটির সাবজেক্ট আসার সম্ভাবনা একটু বেশি, তোমরা বেশ পিওর সাবজেক্ট পেতে পারো বি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোতে। তাও তুমি এ ক্যাটাগরি কোনো একটা ইউনিভার্সিটিতে যেটাতে সাবজেক্ট অনেক বেশি, মানে সিট সংখ্যা অনেক বেশি, সেই কোনো একটা যেমন ইসলামিক ইউনিভার্সিটি এরকম কোনো একটা চয়েস দিয়ে রাখতে পারো, যদিও ওটাতে ভালো সাবজেক্ট আসার পসিবিলিটি কম, তাও তুমি দিয়ে রাখতে পারো। অ্যান্ড বি ক্যাটাগরি ইউনিভার্সিটি তো অবশ্যই দিবা, সবগুলাই দিবা বলতে গেলে যারা 9 থেকে 11 হাজারে আছো। অ্যান্ড সি ক্যাটাগরি কোনো ইউনিভার্সিটিতেও তোমরা অ্যাপ্লাই করতে পারো। ওকে, এইভাবে যদি করো ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা যদি বলি যে যাদের পজিশন 12 থেকে 14 হাজারের মধ্যে ভাইয়া তারা কি করবা? সো তারা মেইনলি মূলত ভাইয়া বি ক্যাটাগরি ইউনিভার্সিটি একটাও বাদ দিবা না, বি ক্যাটাগরি ইউনিভার্সিটি একটাও বাদ দিবা না, অ্যান্ড then সাথে এ ক্যাটাগরির কিছু ইউনিভার্সিটি রাখবা। ওকে, প্রথমত বি ক্যাটাগরি ইউনিভার্সিটি রাখবা, অ্যান্ড then এ ক্যাটাগরির কিছু রাখবা, অ্যান্ড সি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো মাস্ট মাস্ট অ্যাপ্লাই করবা। ওকে, কারণ অনেক ক্ষেত্রে সি ক্যাটাগরি ইউনিভার্সিটি ভালো যে সাবজেক্টগুলো সেগুলো তোমরা 12 থেকে 14 হাজারের মধ্যে যারা আছো তারা পেয়ে যাবা। অ্যান্ড কোটা থাকলে তো মানে অবশ্যই ভালো একটা এ ক্যাটাগরিতেও সাবজেক্ট পেয়ে যেতে পারো। ওকে, অ্যান্ড বি ক্যাটাগরিতে ইনশাল্লাহ পিওর কোনো সাবজেক্ট আসতে পারে, অ্যান্ড সায়েন্সের সাবজেক্টই আসবে ইনশাল্লাহ। অ্যান্ড 12 থেকে 14 হাজারের পরে যারা আছো তারা কিন্তু অবশ্যই সায়েন্সের সাবজেক্টের পাশাপাশি যে তোমার যদি অন্য কোনো প্যাশন থাকে বা অন্যান্য যে বিভাগ পরিবর্তনের যে ইয়াগুলো আছে সেগুলোও কিন্তু অ্যাড করবা, তাহলে তোমার ভালো কোনো একটা ইউনিভার্সিটিতে বিভাগ পরিবর্তন হলেও মানে ভালো কোনো ইউনিভার্সিটিতে চয়েস চলে আসবে। তুমি এক্ষেত্রে কি করতে পারো যে চয়েস দেওয়ার ক্ষেত্রে তোমরা অলওয়েজ একটা জিনিস খেয়াল রাখবা যে যাদের পজিশন 16, 18 বা 20 হাজারের মধ্যে আছে, তারা অনেক সময় ইয়া করে যে ভাইয়া যে আমি যে এরকম একটা মোটামুটি লেভেলের সাবজেক্ট যদি আগে দিই, আমরা কি আগে সাবজেক্ট পেয়ে যাবো কিনা বা শিওর সাবজেক্ট পাবো কিনা। ভাইয়া মানে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে এরকম কখনো হয় না যে তুমি আগে দিলে কোনটা আগে পেয়ে যাবা। তুমি যদি এলিজিবল হও, তোমার চয়েস লিস্টে যদি ওই সাবজেক্টটা থাকে তুমি অবশ্যই পাবা। এখন কথা হচ্ছে তুমি যদি আগে দাও তাহলে কি হবে? আগে দিলে কি হবে ভাইয়া, তুমি যদি এলিজিবল হও পেয়ে তো যাবা, আগে দিলেও পাবা পরে দিলেও পাবা। বাট আগে দিলে হয় কি, তোমার মাইগ্রেশনটা কিন্তু অলওয়েজ উপরের দিকে যাবে। কিন্তু তুমি যদি আরো একটা ভালো সাবজেক্টের জন্য এলিজিবল হইতা, কিন্তু তুমি একটা মিডিয়াম লেভেলের সাবজেক্ট উপরে দিয়ে দেওয়ার কারণে তুমি আর উপরে আর মানে সেই ভালো সাবজেক্টটা আর পাবে না, তুমি সেই মিডিয়াম লেভেলের সাবজেক্টটাই পাবে। তাই আমি বলবো তোমরা যারা চয়েস লিস্ট দিবে ভালো করে শুনো যে তুমি যদি ফার্স্ট হইতা তোমার চয়েস লিস্টটা ঠিক যেভাবে সেট করতা, তোমার পজিশন 9,000, 12,000, 14,000 বা 15,000 বা 16,000 যাই হোক না কেন, তুমি ঠিক সেইভাবে, হ্যাঁ অবশ্যই ফার্স্টের সাথে মিলবে না, সে আর একটু বেশি ভাবে, বাট তোমার প্রায়োরিটি লিস্টে যেটা আগে সেটা অলওয়েজ আগে রাখবা, যে যাই বলুক তোমার প্রায়োরিটি লিস্টে যেটা আগে সেটা আগে রাখবা, দেন প্রায়োরিটি লিস্টে যেটা নিচে সেটা একটু পরে রাখবা। তুমি যদি লিস্টে রাখো তোমার, তাহলে যদি তুমি এলিজিবল হও তাহলে পেয়ে যাবা, এই নিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। বাট মাইগ্রেশন হয় কিন্তু উপরের দিকে, এই জন্য তোমাকে অপেক্ষাকৃত ভালো সাবজেক্টগুলোকে উপরে রাখতে হবে অ্যান্ড অপেক্ষাকৃত কম ভালো সাবজেক্টগুলোকে নিচে রাখতে হবে। তাই 12 থেকে 14 হাজার যারা, তারা কি করবা যে নিজের পছন্দ মতো যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বা পিওর সাবজেক্টগুলো আছে সেগুলো একটু উপরের দিকে রাখবা অ্যান্ড বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো একটু নিচের দিকে রাখবা। বাট চয়েস তোমরা সবগুলাই দিবা, ওকে? তোমার প্রায়োরিটাইজ অনুযায়ী তুমি সিরিয়ালি সাজাবা। এক কথায় তুমি যেটাতে পড়তে চাও সেটাতে আগে রাখবা, তুমি যেটাতে পড়তে চাও না এটা একটু নিচে রাখবা। আমরা একটু ডিটেলসে বলতেছি, এই জন্য একটু সময় লাগতেছে, তোমরা হোপফুলি উপকৃত হবে। আচ্ছা, তারপর 14 থেকে 16 হাজারের মধ্যে যারা আছে তারা কি করবে? তারাও একইভাবে বলবো ভাই, তাদেরও বি ক্যাটাগরিতে চান্স পাওয়ার বেশ ভালো লেভেলের একটা সম্ভাবনা আছে বি ক্যাটাগরিতে, এবং তারা সি ক্যাটাগরির কিছু ইউনিভার্সিটিও রাখবে, সাথে এ ক্যাটাগরি যেগুলোতে একটু ইয়া বেশি আছে সেগুলোতে একেবারে বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো সেগুলোও কিন্তু আসতে পারে এ ক্যাটাগরির সাবজেক্টগুলো, এবং একই সাথে সি ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলো তো মাস্ট মাস্ট অ্যাপ্লাই করবে যাদের 14 থেকে 16 হাজার, কারণ 14 থেকে 16 হাজারে সি ক্যাটাগরিতে সাবজেক্ট আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। ওকে, সি ক্যাটাগরিতে সাবজেক্ট আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। ওকে, অ্যান্ড অবশ্যই অবশ্যই তারা বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোও সাথে সাথে অ্যাড করবে। ওকে, এবং 16 থেকে 18 হাজারের মধ্যে যারা আছে ভাইয়া, তারা একটু দুশ্চিন্তায় থাকো যে ভাইয়া এই পজিশনে আমার একটা ভালো একটা সাবজেক্ট আসবে কিনা। যে ভাইয়া 16 হাজারের মধ্যে একটা সাবজেক্ট এবছর আশা করা যায় যে আসবে, কিন্তু তাও তোমরা 16 থেকে 18 হাজার মানে বেশ ভালো রকম প্রবাবিলিটি আছে ইয়া করার। অ্যান্ড এখান থেকে যাদের কোটা আছে, মানে 16 থেকে 18 হাজারের মধ্যে যাদের কোটা আছে তারা কিন্তু শিওর একটা সাবজেক্ট পাবা, যাদের কোটা আছে তারা কিন্তু শিওর একটা সাবজেক্ট পাবা। অ্যান্ড তোমরা অবশ্যই বি ক্যাটাগরির এবং সি ক্যাটাগরির সাবজেক্টগুলোকে একটু বেশি মানে ইউনিভার্সিটিগুলোতে একটু চয়েসগুলো একটু বেশি দিবা। ওকে, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি কোটা যাদের থাকবে তারা তো সিউর চান্স পাবা, এন্ড যাদের ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো তাদের চান্স পাওয়ার পসিবিলিটি একটু বেশি থাকবে। Okay, and B plus C ক্যাটাগরিতে ইনশাল্লাহ তোমাদের একটা সাবজেক্ট চলে আসবে, তোমরা যদি চয়েস লিস্টটা ঠিকভাবে দিতে পারো ইনশাল্লাহ। কি হয়তো বলা যায় না, বাট অবশ্যই তোমাদের একটা সাবজেক্ট পাওয়ার হিউজ একটা সম্ভাবনা আছে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো। ওকে, অ্যান্ড 18 থেকে 20 হাজারের মধ্যে যারা আছো, 18 থেকে 20 হাজারের মধ্যে আছো, তাদেরকেও আমি বলবো যে যাদের কোঠা আছে 18 থেকে 20 হাজারের মধ্যে যারা আছে তারা বেশ ভালো একটা ফ্যাসিলিটি পাবে। ওকে, এবং যদি তাদের আসে এই কোটাধারীদের আসার মানে সম্ভাবনা হিউজ। অ্যান্ড তাদেরও বলবো যে তোমরা মানে যাদের কোঠা আছে তারা এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারো, কোনো কোনো বাধা নাই। 20 হাজারের নিচে, 20 হাজারের উপরে গুলো আবার করে খুব একটা লাভ হবে না। ওকে, এখন অবশ্যই অবশ্যই তোমরা বি এবং সি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবা, বি এবং সি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবা। সো আমি এক কথায় বলবো যে 15,000-এর উপরে যারা আছো তারা বি ও সি ক্যাটাগরিতে অবশ্যই অ্যাপ্লাই করবা। তোমরা চাইলে যে ইউনিভার্সিটিতে ইয়া বেশি মানে সেই ইউনিভার্সিটি এ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারো, বাট এ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে নর্মালি খুব একটা ভালো সাবজেক্ট তুমি পাবা না। সো সেক্ষেত্রে তুমি বি ক্যাটাগরি একটা ইউনিভার্সিটিতে বেশ ভালো একটা বা মোটামুটি পিওর লেভেলের একটা সাবজেক্ট পেতে পারো যদি তোমার পজিশন বা ওই লেভেলের মানুষ টানে। ওকে, আচ্ছা, তারপর এখন পজিশন যাদের হচ্ছে 20 থেকে 22 হাজার, তারা কি হবে? তারাও একইভাবে বলবো ভাইয়া, তারা সি ক্যাটাগরিতে তাকে বেশি প্রাধান্য দিবা। প্রায় সি ক্যাটাগরির সবগুলা ইউনিভার্সিটি তোমরা সিলেক্ট করবা। ওকে, সি ক্যাটাগরির সবগুলো ইউনিভার্সিটি সিলেক্ট করবা, যারা কোটা আছে তারা তো অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা। অ্যান্ড বি ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতেও তোমরা অ্যাপ্লাই করবা। কোটাধারীদের এখানে খুব ভালো একটা সম্ভাবনা আছে। অ্যান্ড 20 হাজারের পরে আসলে যদি গণবিজ্ঞপ্তি দেয় তখন আসলে বি এবং সি ক্যাটাগরিতে তোমাদের আসলে চান্স পাওয়ার প্রবাবিলিটি অনেক বেশি বেড়ে যাবে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছ। অ্যান্ড একইভাবে যারা ইংলিশ বাংলা দাগিয়েছ তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। ওকে, আমি বলবো যে 25,000 পর্যন্ত কেউ অ্যাপ্লাই করা বাদ রাখবা না। ওকে, অন্ততপক্ষে সি ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোতে তোমার যদি একটা সিট প্রয়োজন হয়, তুমি যদি চাও মোটামুটি একটা ইউনিভার্সিটিতে পড়তে হবে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারো। অ্যান্ড তোমার যদি মনে হয় যে না ভাইয়া আমি প্রাইভেটে পড়বো তাহলে তো অন্য হিসাব, বাট 25,000 পর্যন্ত তোমার আমি বলবো অন্তত পক্ষে কোনো না কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে রাখা উচিত। আচ্ছা, আমি যদি 23 থেকে 25 হাজারের মধ্যে বলি তাহলে আমি একইভাবে বলবো এখানেও কোটাধারীরা বেশ ভালো একটা ফ্যাসিলিটি পাবে, মানে 20 থেকে 22 হাজারেরও পাবে এবং 23 থেকে 25 হাজারের মধ্যেও কোটাধারীদের বেশ ভালো একটা সম্ভাবনা আছে। অ্যান্ড ইয়াদের মধ্যে 23 থেকে 25 হাজারের যারা আছো তাদের আসলে চান্স পাওয়ার প্রবাবিলিটি একটু কমে যায়, বাট আমি বলবো বি এবং সি ক্যাটাগরিতে অবশ্যই অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে রাখবা। শেষ পর্যন্ত যদি জিএসটিতে কিন্তু অনেকেই দেখবা ভর্তি হবে না, তুমি যদি কোনো একটা সাবজেক্ট যদি ভর্তি হতো তো তাহলে কিন্তু তুমি এগুলা পেতে পারো। অ্যান্ড যাদের পজিশন 20-এর উপরে তারা বলবো যে প্রিন্ট মেকিং বা ধরো ড্রয়িং, সিঙ্গিং, ওকে, এই টাইপের সাবজেক্ট দেখবে অনেক ইউনিভার্সিটি আছে, যেমন রবীন্দ্র ইউনিভার্সিটিতে অনেক মানে এই টাইপের প্র্যাকটিক্যাল কোনো সাবজেক্ট আছে এবং অন্যান্য ইউনিভার্সিটিও আছে। তোমরা এই সাবজেক্টগুলোতে একটু অ্যাপ্লাই করে রাখবা, যাদের একটা সিট হলে হইলো তারা কিন্তু এই সাবজেক্টগুলোতে খুব সহজে প্রবেশ করতে পারবা, কারণ এগুলোতে প্রতিযোগিতা অনেক কম হয়, এগুলোতে আলাদা করে আলাদা করে প্র্যাকটিক্যাল ফি দিতে হয় এবং সেভাবে অ্যাপ্লাই করতে হয়। এগুলাতে খুব বেশি একটা মানুষ অ্যাপ্লাই করে না। এখন তোমরা যাদের তোমাদের পজিশন যারা 18,000-এর উপরে আসো তারা সেগুলোতে অ্যাপ্লাই করতে পারো। অ্যান্ড আমি বলবো 16,000 থেকে 20,000-এর মধ্যে তারাও কিন্তু এই মানে চয়েস লিস্টে রাখতে পারো, কারণ তোমার যদি শেষ পর্যন্ত একটা ইয়ে আসার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু 16,000-এর পরেরগুলার এই টাইপের সাবজেক্টগুলো মানে যেগুলোতে প্র্যাকটিক্যাল, বিশেষ করে 16,000-এর উপরে যেগুলো আছে তাদের একটা পাওয়ার সম্ভাবনা থাকবে। একইভাবে 20 থেকে 25 হাজারের মধ্যে যারা আসো তারাও এই টাইপের প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলোতে যাদের একটা সিট হলেই হবে ভাইয়া, আর তোমাদের যাদের মানে একটা সিটই দরকার তারা কিন্তু এই সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই অবশ্যই করবে। এখন হচ্ছে ভাইয়া 25 থেকে 30 হাজারের মধ্যে যদি আমার পজিশন হয় তাহলে আমি কিভাবে অ্যাপ্লাই করব? ওকে, অ্যান্ড 25 থেকে 30 হাজারের মধ্যে ভাইয়া পসিবিলিটি একটু কমে যায়, বাট যারা কোটা আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করবে। 25 থেকে 30 হাজারের মধ্যে যারা কোটা আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করবে। অ্যান্ড যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো, যারা কোটা আছে তারা তো অ্যাপ্লাই করবে, অ্যান্ড যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তারাও কিন্তু অ্যাপ্লাই করবে। ওকে, মানে করে রাখতে পারো, কারণ অনেক ক্ষেত্রে যদি গণবিজ্ঞপ্তিতে তোমার আসলেও আসতে পারে, বাট পসিবিলিটি একটু কম। ওকে, সো আমি বলবো যে 25 থেকে 30 হাজারের মধ্যে তোমার যদি ইচ্ছা হয় সি ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারো, অ্যান্ড বি ক্যাটাগরির কিছু ইউনিভার্সিটিও সাথে ম্যাচ করতে পারো। সো 20 থেকে 30 হাজার যেগুলা আমি বলবো 20 থেকে 25 হাজার সি ও বি ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোতে অবশ্যই অ্যাপ্লাই করবে। 25 থেকে 30 হাজার তুমি অ্যাপ্লাই করবে কিনা সম্পূর্ণই তোমার সিদ্ধান্ত, তবে আমি বলবো তোমার যদি একটা সাবজেক্ট পাওয়ার অত্যন্ত ইচ্ছা থাকে, আমি বলবো যে প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই, সেগুলোতে সহ অ্যাপ্লাই করবে কিছু, সেগুলোতে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। কোটা যারা আছে তারা অ্যাপ্লাই করবে, অ্যান্ড গণবিজ্ঞপ্তিতে আসলেও আসতে পারো, যদিও আসার চান্স খুবই ক্ষীণ, বাট আমি বলবো অ্যাপ্লাই করে রাখো। 30 হাজারের মধ্যে যারা আছো তারা অ্যাপ্লাই করে রাখো। ওকে, আর 30 থেকে 35 হাজার যেগুলো আছো ভাইয়া, যাদের কোটা আছে তারা তুমি এখানে অ্যাপ্লাই করতে পারো, কারণ কোটা থাকলে 30 থেকে 35 হাজারের মানুষরা অনেক বেশি ফ্যাসিলিটি পাবে। ওকে, 30 থেকে 35 হাজারের মধ্যে অবশ্যই কোটা থাকলে অ্যাপ্লাই করবা। এখন যাদের কোটা নাই তাদেরকে আমি খুব একটা রেকমেন্ড, মানে পার্সোনালি রেকমেন্ড করবো না, বাট তুমি চাইলে করতে পারো। অ্যান্ড এক্ষেত্রে কি হয়, তুমি যখন ওই যে একইভাবে প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে আসলে চান্স পাওয়ার পসিবিলিটি আছে, নর্মাল সাবজেক্টে আসলে অত পর্যন্ত আসলে আমাদের ইয়া যায় না। তাও বলবো যে সি ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলো আছে, তোমার যদি আসলে ইয়া হয় 31,000 32,000 এরকম তোমার ইয়া আছে, মেরিট আছে, তাহলে তুমি সি এবং বি, সিতে বিশেষ করে এবং বিতেও চাইলে করে রাখতে পারো, হয়তো বা শেষে গণবিজ্ঞপ্তিতে তোমাকে ডাকলেও ডাকতে পারে। অ্যান্ড কোটা যাদের আছে তারা অবশ্যই এই আমাদের 30 থেকে 35 হাজারের মধ্যে অবশ্যই আমাদের মেরিট লিস্টে নাম আসলেও আসতে পারে, অ্যান্ড তারা অবশ্যই অ্যাপ্লাই করবে। অ্যান্ড সো মোট কথা হলো কি, 30 থেকে 35 হাজারের মধ্যে যারা আছে তারা প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। ওকে, অ্যান্ড নর্মালি এত দূর যাওয়ার চান্স একটু কম, তাই তোমরা একেবারে অনেক বেশি আমি আশা দিব না, কারণ আসলে খুব একটা ইয়া হয় না। বাট তোমার যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম না থাকে তাহলে আমি বলবো যে 30 থেকে 35 হাজারের মধ্যে যারা আছে তারা একটু অ্যাপ্লাই করে রাখা। আর যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে তাহলে একটু ডিসকারেজ করবো, তো আমি বলবো যে একটু সেকেন্ড টাইম নেওয়ার প্রিপারেশন নিতে পারো, বা তুমি কিছু কিছু যে বললাম শেষের দিকে যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো যেগুলোতে অনেকেই ভর্তি হতে চায় না, যে বিশেষ করে সি ক্যাটাগরি যে শেষের দিকের যে ইউনিভার্সিটিগুলো আছে শেষের দিকের বা যেগুলোতে সিট একটু বেশি সেই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করে রাখতে পারো। ওকে, তাও কিন্তু মানে কোনো সিউরিটি আমরা দিতে পারতেছি না to be honest. And practical যেগুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারো। ওকে, ইনশাল্লাহ আসলেও চলে আসতে পারে। ওকে, অ্যান্ড 35 থেকে 40 হাজারের মধ্যে যারা আছো ভাইয়া, তাদেরকে বলতে হচ্ছে ভাইয়া যে না ভাইয়া, তোমার আসলে চান্স পাওয়া একটু কঠিন। কোটা যদি থাকে, শুধুমাত্র যদি কোটা থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করে রাখতে পারো, না হলে আসলে খুব একটা ইয়া করে লাভ হয় না। তাও তুমি সি ক্যাটাগরিতে যদি তোমার ফাইন্যান্সিয়াল প্রবলেম না থাকে সি ক্যাটাগরিতে তুমি অ্যাপ্লাই করতে পারো। কিন্তু যেহেতু 30 থেকে 35 হাজারেই সি ক্যাটাগরিতে চান্স পাওয়ার পসিবিলিটিটা একটু কমে যায়। ওকে, তাদের 30 থেকে 35 যারা আছে তারা প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো আছে এগুলা পাওয়ার সম্ভাবনা বেশি। এই 30 থেকে 35-এ প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো পাওয়ার সম্ভাবনা বেশি। অ্যান্ড 20 থেকে 22 হাজারের মধ্যে যারা মানে একটু সি ক্যাটাগরির যে সাবজেক্টগুলো আছে সেগুলাও যদি গণবিজ্ঞপ্তিতে পেতে পারে, একই কথা আমাদের 23 থেকে 25 হাজারের মধ্যে পসিবিলিটি ভাইয়া টু বি অনেস্ট 25 হাজারের পরে গেলে আসলে পসিবিলিটিটা একটু কমে যায়। প্র্যাকটিক্যাল ছাড়া আসলে মানে খুব একটা আমি এখানে সম্ভাবনা দেখতেছি না 25 হাজারের পরে। ওকে, প্র্যাকটিক্যাল এবং কোটাদায়ী যারা আছো, কোটাদারি যারা আছে তারা শুধুমাত্র 25 থেকে 30 হাজারে একটা মানে ফেইথ রাখতে পারো। অ্যান্ড আমি বলবো যদি তোমার ফাইন্যান্সিয়াল প্রবলেম না থাকে 30 থেকে 35 হাজার পর্যন্ত লাস্ট তোমরা অ্যাপ্লাই করতে পারো। ওকে, অ্যাপ্লাই করে রাখতে পারো। অ্যান্ড যদি একইভাবে 35 থেকে 40 হাজার একইভাবে এটাও মানে প্র্যাকটিক্যাল যেগুলো আছে, প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো সেগুলো তুমি অ্যাপ্লাই করে রাখতে পারো। যদিও এত পর্যন্ত এবার যাবে না, যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ ভাইয়া, টু বি অনেস্ট। তোমাকে আমি আশা দিয়ে আশাহত করবো না। প্রতি বছর হয় কি ভাইয়া, অনেক ইয়াতে ভাইয়া বলে যে তুমি অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করো, শেষ পর্যন্ত দেখা যায় কি তুমি আশা দিয়ে টাকা খরচ করে অ্যাপ্লাই করো, দেন তোমার চান্সটাই হয় না। তোমাকে আসলে মানে আশাহত করার আমার কোনো ইচ্ছা নাই, ওকে? অ্যান্ড শেষ পর্যন্ত তোমার টাকাগুলো ওয়েস্ট হবে, ওকে? 35 থেকে 40 হাজারের মধ্যে যারা আসো তারা চাইলে, যারা কোটাধারী আসো তারা অ্যাপ্লাই করতে পারো। অ্যান্ড প্র্যাকটিক্যাল কোনো সাবজেক্ট তোমার যদি একটা ইয়া দরকারি হয় তাহলে তুমি একটা মানে চয়েস লিস্ট দিয়ে দেখতে পারো, ওকে? মানে চয়েস লিস্ট দিয়ে দেখতে পারো যে কি হয়, আমি কিছু বলতে পারতেছি না এখানে। আর 40 হাজারের উপরে ভাইয়া তাদের ভাইয়া সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া বা যে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার চেষ্টা করা উচিত, কারণ 40 হাজারের উপরে ভাইয়া কখনোই কোনো ভালোভাবে চান্স হবে না বা কোনোভাবেই চান্স হওয়া সম্ভব না। তোমরা আমি বলবো সেকেন্ড টাইম বা কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে বা অন্যান্য কোনো ন্যাশনাল ইউনিভার্সিটি যদি তুমি পরীক্ষা দাও, প্রযুক্তি বা ঢাবি প্রযুক্তিতে যদি পরীক্ষা দাও তাহলে তোমার জন্য ভালো হবে, বা তুমি কোনো অ্যাব্রোডে যেতে চাইলেও সেটাও করতে পারো। বাট এক কথায় 40 হাজারের যা উপরে যারা আছে তারা একটু অন্য চিন্তা করো, ওকে? সো তুমি অ্যাপ্লাই করতেই পারো, আমার কোনো সমস্যা নেই, প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলিতে চাইলেই অ্যাপ্লাই করে রাখতে পারো, বাট টু বি অনেস্ট আসার পসিবিলিটিটা একটু কম, ওকে? তারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। এবার কিন্তু সেকেন্ড টাইমাররা বেশ ভালো রেজাল্ট করছে। এ সম্বন্ধে আমার একটা ভিডিও আছে, তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা কি নিবা না সেই ভিডিওটা দেখে তুমি মানে সিদ্ধান্ত নিতে পারো। এরপর বলবো ভাইয়া 50 হাজারের উপরে যারা আছো, মানে 50,000 প্লাস যারা আছো, অর্থাৎ যারা কোনো রকম শুধুমাত্র পাস মার্ক পেয়েছো, ওকে, আমি ডিসকারেজ করতেছি না, জাস্ট বলতেছি যাদের শুধুমাত্র পাস মার্ক আছে তারাও চাইলে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিতে পারো। এখন থেকেই শুরু কর, এখন থেকে বলতে কয়েকদিন রেস্ট নিয়ে তারপর তুমি সেকেন্ড টাইম প্রিপারেশনটা শুরু করতে পারো, ইনশাল্লাহ তোমরা ভালো করবে, ওকে? বা কোনো প্রাইভেট ইউনিভার্সিটি যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে তুমি করতে পারো। তাহলে 40,000 প্লাস, 50,000 প্লাস এগুলা যে আমরা বললাম, কি বললাম যে আমরা বললাম যে প্রাইভেট ইউনিভার্সিটি যদি তোমার সুযোগ থাকে তাহলে তুমি সেখানে যেতে পারো, অথবা সেকেন্ড টাইম, অথবা ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষা এখনো বাকি, সেখানে তুমি ট্রাই করতে পারো, অথবা ডিইউ যে প্রযুক্তি ইউনিটের পরীক্ষা আছে সেইটা তুমি দেখতে পারো, ডিইউ প্রযুক্তি ইউনিটের পরীক্ষা, অথবা তুমি যদি অ্যাব্রোডে বা যাওয়ার ইয়া থাকে, চিন্তা থাকে, তাহলেও কিন্তু তুমি অ্যাব্রোডেও কিন্তু ট্রাই করতে পারো, okay? Abroad. And to be honest 50,000-এর plus যারা আছো তারা এবার আসলে চান্স পাওয়া সম্ভব না, অ্যান্ড 40,000-এও কিন্তু চান্সটা একেবারে খুবই নাই বললেই চলে, to be honest, okay? So আশা করি এই ভিডিও থেকে তোমরা কিভাবে তোমার চয়েস লিস্টটা সাজাবে সেটা তোমরা বুঝতে পারছো। আমি সামনে আরো ডিটেলড কিভাবে যখন চয়েস লিস্ট কি মানে দেওয়ার জন্য ভার্সিটি থেকে তোমাদের সব ইউনিভার্সিটি থেকে বলে দিবে, মানে অর্থাৎ জিএসটি সঠিকভাবে যখন অ্যাপ্লাই করাটা শুরু হয়ে যাবে তখন আমি ডিটেলডে তোমরা কে কয়টা ইউনিভার্সিটি কোনগুলোতে কিভাবে অ্যাপ্লাই করবে সেই ব্যাপারে একটা ডিটেলস একটা ভিডিও দিব। অ্যান্ড তোমরা যদি আপডেট পেতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। অ্যান্ড হোপফুলি সেই ভিডিওতে আমরা আরও ডিটেলসে দেখিয়ে দিব যে ঠিক কিভাবে ভালোভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। ওকে, অ্যান্ড আশা করি তোমরা বুঝতে পেরেছো। অ্যান্ড এখানে ইউনিভার্সিটিগুলোর লিস্ট দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবে যে কোন ইউনিভার্সিটিগুলা তোমার জন্য অ্যাপ্লিকেবল। আমি আবারও বলতেছি, শুধুমাত্র চয়েস লিস্ট ঠিকভাবে না দেওয়ার কারণে কিন্তু অনেকেরই চান্স মিস হয়। তাই চয়েস লিস্ট দেওয়ার আগে অবশ্যই ভাববে যাদের পজিশন একটু দূরে তারা অবশ্যই বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো আছে সেই বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোও সাথে অ্যাড করবে। অ্যান্ড যাদের পজিশন 20,000-এর পরে তারা অবশ্যই প্র্যাকটিক্যাল যে ইয়াগুলো আছে সেগুলো অবশ্যই অ্যাপ্লাই করবে। অবশ্যই 16 থেকে 20,000-এর মধ্যে তারাও প্র্যাকটিক্যালের সাবজেক্টগুলো অ্যাড করতে পারো, ওকে, চাইলে। বাট 18,000 পরে বা 20,000-এর পরে আমি বলবো প্র্যাকটিক্যালের সাবজেক্টগুলো করতে পারো, কারণ এবার কিন্তু 20,000 পর্যন্ত মানুষকে মানে চান্স পাওয়ার বেশ ভালো একটা সম্ভাবনা আছে 20K পর্যন্ত, to be honest. Okay, and তারপরে হয়তো বা গণবিজ্ঞপ্তিতে আরও চান্স পেতে পারে। তাই আমি বলবো যে এইভাবে তোমরা যদি অ্যাপ্লাই করো তোমাদের মেরিট অনুযায়ী বেশ ভালো একটা সাবজেক্ট চলে আসবে। অ্যান্ড তোমাদের যদি আসার মতো হয় শিওর তোমরা কোনো না কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবা। ওকে, সো তাহলে সবাই ভালো থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আমরা নেক্সট ভিডিওতে আমরা একেবারে ডিটেলসে কিভাবে অ্যাপ্লাই করতে হয় আমরা ওয়েবসাইট থেকে সরাসরি দেখব। অ্যান্ড তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি সবাইকে অ্যান্সার দেওয়ার ট্রাই করবো আমার best. And to be honest আমি আসলে সবাইকে অ্যান্সার দেওয়ার ট্রাই করি আমার সাধ্য মতো। ওকে, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমরা তোমাদের সকলকে অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। হোপফুলি তোমরা তোমাদের ডিজায়ার্ড ইউনিভার্সিটিতে ডিজায়ার্ড সাবজেক্ট পাবে। ওকে, তাহলে সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।